জমিন হলো যার আইন চলবে বেতার এই স্লোগান দিয়ে গেছে সকল পাগম্বর এই স্লোগান দিয়ে গেছে সকল পাগম্বর এই স্লোগান দিয়ে গেছে সকল পাগম্বর আমি গৌনাগার গোলাম তোমাদের বলে গেলাম জমিনে কায়ম হবে আল্লাহর মহাকালাম আমি গুনাগার গোলাম তোমাদের বলে গেলাম জমিনে কায়ম হবে আল্লাহর মহাকালাম তুমি না মানিলে আমার যায় আসে না তুমি না মানিলে আমার যায় আসে না মনে রেখো জমিন কিন্তু শুধুমাত্র তার এই জমিন হলো যার আইন চলবে তার জমিন হলো যার আইন চলবে তার এই স্লোগান দিয়ে গেছে সকল পাগম্বর এই স্লোগান দিয়ে গেছে সকল পাগম্বর এই স্লোগান দিয়ে গেছে সকল পাগম্বর অসৎ কাজে বাধা দিয়ে সৎ কাজে আদেশ দিতে এসেছেন বহু নবী এসেছেন এ ধরাতে অসৎ কাজে বাধা দিয়ে সৎ কাজে আদেশ দিতে এসেছেন বহু নবী এসেছেন এ ধরাতে দিনকায়ের জন্য তারা দিন কয়েমের জন্য তারা কথা বলছে আইন চলবে তার জমিন হলো যার আইন চলবে তার এই চল দিয়ে গেছে সকল পাইগম্বার এই চল দিয়ে গেছে সকল পাইগম্বার এই সোনগন্ধে গেছে সকল পাগম্বর ইমানের দাবি যারা করো ওই দুনিয়াতে চলতে হবে তাদের ইসলামী এই ইমানের দাবি যারা করো এই দুনিয়াতে চলতে হবে তাদের ইসলামী হকুমতে কেয়ামতের ওই ময়দানেতে কেয়ামতের ওই ময়দানেতে আল্লাহ হুকুম মানা সারা রক্ষা নাই তোমার এই জমিন হলো যার আইন চলবে তার তার এই চল দিয়ে গেছে সকল এই এইস দিয়ে গেছে সকল পায়গম্বার এই লগান দিয়ে গেছে সকল পায়গম্বার